ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলাকে অভাবনীয় সামরিক সাফল্য হিসেবে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তিনি বলছেন যে ফোরদোর আর কোনো অস্তিত্ব নেই। ট্রাম্পের এই দাবিকে তার অন্যান্য আস্ফালনের মতো সত্যি বলা যায় কিনা সে বিষয়ে সন্দেহের অনেক সুযোগ আছে, কিন্তু যে বিষয়ে কোনো সন্দেহ নেই সেটা হলো যুক্তরাষ্ট্র সরাসরি ইরান ইসরায়েলের সংঘাতের মাঝে জড়িয়েছে এবং এর পরিণতিতে মধ্যপ্রাচ্যে খুলে যেতে পারে এক অজানা প্যান্ডোরা বক্স, যা ডেকে আনতে পারে এক অনিশ্চিত পরিণতির। ইরানে মার্কিন যুক্তরাষ্ট্রের আক্রমণের সম্ভাব্য তিন পরিস্থিতি নিয়ে আজকের স্টার এক্সপ্লেইনস। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এর আগেই কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন, সামরিকভাবে যুক্তরাষ্ট্র এই সংঘাতে জড়িয়ে গেলে এর পরিণতি মোটেও ভালো হবে না। সেই হুঁশিয়ারি উপেক্ষা করে প্রেসিডেন্ট ট্রাম্প তিনি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা করে নিজেই নিজের পিঠ চাপড়েছেন। একই সঙ্গে তিনি অনিশ্চিত বিপদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের মিলিটারি বেসের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার সেনাকে। নিউ ইয়র্ক টাইমসের মার্কিন সাংবাদিক নিকোলাস ক্রিস্তফ আশঙ্কা করছেন, ইরান সর্বপ্রথম বাহরেইন, ইরাক এবং এর পার্শ্ববর্তী অঞ্চলগুলোর মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালাতে পারে। দু হাজার বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততায় ইরানের শীর্ষ পর্যায়ের জেনারেল কাসিম সুলেমানিকে হত্যা করা হলে ইরাকের সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান। এর মধ্যে একটি ক্ষেপণাস্ত্র আবার আঘাত হেনেছিল ইউক্রেনের একটি বিমানে, যাতে থাকা একশো ছিয়াত্তর জনের সবাই নিহত হয়েছিলেন। সাইবার হামলার আশঙ্কাও করছেন ক্রিস্তফ। একই সঙ্গে বলছেন মার্কিন দূতাবাসগুলোতে জঙ্গি হামলার শিকার হতে পারে। মার্কিন প্রশাসনের একজন জ্যেষ্ঠ উপদেষ্টা ডেভিড ফিলিপসও মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলার বড় আশঙ্কা করছেন। ইয়েমেনের হুথি গ্রুপের একজন অফিসিয়াল তো সোশ্যাল মিডিয়াতে পোস্টে সরাসরি হুমকি দিয়েছেন যে ওয়াশিংটনকে এর খেসারত দিতে হবে। ইরানের সামনে বড় সুযোগ রয়েছে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার। বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহের জন্য কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ এই প্রণালী দিয়ে সারা পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশ অপরিশোধিত তেল পারাপার হয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রভাবশালী একজন উপদেষ্টা মার্কিন নৌবাহিনীর জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা ও হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বলে এরই মধ্যে জানিয়েছে সিএনএন। এর আগে উনিশশো আটাশি সালে এই প্রণালীতে ইরানের স্থাপন করা মাইনের আঘাতে মার্কিন navy frigate Samuel B Roberts ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে ইরান অবশ্য হরমুজ প্রণালী বন্ধের ব্যাপারে অবশ্যই সতর্কভাবে এগোতে চাইবে, কারণ এই পথ দিয়েই কিন্তু ইরানের মিত্র চীনে তেল সরবরাহ করা হয়। ট্রাম্প তিনটি পারমাণবিক স্থাপনাতে সফল হামলার দাবি করলেও ইরান থেকে এই দাবি একেবারেই নাকচ করে দেওয়া হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হচ্ছে, ইরানের সবচেয়ে বড় ও সুরক্ষিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ফোরদোতে মার্কিন হামলার প্রভাব ঠিক কতটা তা এখনো স্পষ্ট নয়। এক ইরানি আইন প্রণেতার ভাষ্যমতে স্থাপনাটির কেবল বাহ্যিক বা সামান্যই ক্ষতি হয়েছে এবং ঠিক এই কারণেই ফোরদোকে ইরানের পারমাণবিক দুর্গ বলা হয়, যেটা নিয়ে আমাদের আগেই একটা এক্সপ্লেইনার করা আছে, দেখে নিতে পারেন এই কার্ড থেকে। আর একই জায়গাতেই পেয়ে যাবেন কিভাবে বি টু বম্বার দিয়ে জিবিইউ ফিফটি সেভেন আঘাত হেনেছে ইরানের স্থাপনা এবং এই বিমান এবং বোমা কিভাবে কাজ করেন সেটাও এই একই কার্ড থেকেই পেয়ে যাবেন। অন্যদিকে ইরান ও পারস্য উপসাগরীয় অঞ্চল থেকে পাওয়া প্রাথমিক প্রতিবেদনগুলো বলছে হামলার পর উল্লেখযোগ্য মাত্রায় তেজস্ক্রিয়তা ছড়ায়নি। এ থেকে বিশ্লেষকরা ধারণা করছেন হামলার আগেই হয়তো ইরান সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ সেখান থেকে সরিয়ে ফেলেছে। নিকোলাস ক্রিস্তফ তার লেখায় আরও জানাচ্ছেন যে ইরানের কাছে আরও গোপন সেন্ট্রিফিউজের মজুদ বা অন্য পারমাণবিক স্থাপনা আছে কিনা, গোপন পারমাণবিক স্থাপনা, সে ব্যাপারে নিশ্চিত করে এখনই কিছু বলা যাচ্ছে না। ইরানের পারমাণবিক স্থাপনাগুলো টার্গেট করাটা ইসরায়েলের ইরানে হামলার একটা বড় কারণ ছিল। বেনিয়ামিন নেতানিয়াহু বরাবরই দাবি করে এসছেন ইরান কয়েক বছরের মধ্যেই পারমাণবিক অস্ত্র নির্মাণের পথে হাঁটবে, যা মধ্যপ্রাচ্যে সবার জন্য হুমকির। তবে ট্রাম্পের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসি গ্যাবার্ড কয়েক মাস আগেও দাবি করেছেন যে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করছে না এবং ইরান বিষয়ে ট্রাম্প এবং গ্যাবার্ডের একটা বিরোধ সাম্প্রতিক সময় লক্ষ্য করা গেছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন ইরানের কাছে অন্তত দশটি পারমাণবিক বোমা প্রস্তুত করার মতো যথেষ্ট তেজস্ক্রিয় উপাদান মজুদ রয়েছে এবং এর বেশিরভাগই রাখা আছে ইস্পাহানে। যদি ট্রাম্পের দাবি সত্যিও হয়ে থাকে যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো যথেষ্ট ক্ষতি সাধন করা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর কর্মসূচি পুনরায় চালু করার মতো সব সম্ভাব্য উপাদানই তাদের কাছে সুরক্ষিত আছে। বাইশ বছর আগে নেতানিয়াহু ইরাকে যুদ্ধের বড় একজন সমর্থক ছিলেন। তিনি ভেবেছিলেন যে ইরাক যুদ্ধে ইরানেও বড় পরিবর্তন আসবে। উল্টো ইরাকে মার্কিন সংঘাতে ইরানেরই লাভ হয়েছিল। সেবারও ইরাকের হাতে কোনো গণবিধ্বংসী অস্ত্র ছিল না। প্রাচীন সভ্যতার দেশ ইরাক ও হাজার বছরের সমৃদ্ধ শহর বাগদাদ ধ্বংস করে ইরাকিদের চরম দুর্দশার ভিতর ফেলে দিয়েছিল যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা এবং পরবর্তী তারা বুঝতে পেরেছিল তাদের ভুল হয়ে গেছে। দু হাজার তিন সালে শুরু হওয়া ইরাক যুদ্ধ বা দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ আনুষ্ঠানিকভাবে চলে দু হাজার এগারো সাল পর্যন্ত এবং বলাই বাহুল্য এর রেশটা এখনও চলছে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার মাধ্যমে ট্রাম্প এবার একই পথে হাঁটলেন কিনা সেই প্রশ্ন তাই এখন বারবারই উঠছে। সিনেটর ক্রিস ভ্যান হলেনও এই একই সুর ধরে বলছেন ইরানের কাছে পারমাণবিক বোমা আছে কি নেই এর চাইতে বড় বিষয় হলো ট্রাম্প সকল কূটনৈতিক প্রচেষ্টার পথ বন্ধ করে দিয়ে অসংখ্য মার্কিনীদের জীবন হুমকির মুখে ফেলে দিয়েছেন। একটা ব্যাপার সুস্পষ্ট হয়ে উঠছে এই পুরো ব্যাপারটা থেকে যে আর্থসামাজিক, রাজনৈতিক ও সামরিক দিকগুলো বিবেচনায় নিলে ইরানকে নিশ্চয়ই ইরাক বলা যাবে না। দ্য গার্ডিয়ানের একটি প্রতিবেদন বলছে যুক্তরাষ্ট্র এই সংঘাতে যোগ দিলে যুদ্ধ আরও বিস্তৃত রূপ নিতে পারে, এই সংঘাত চলতে পারে তাই আরও অনেক বছর। ইরান ইসরায়েল সংঘাত এবং সার্বক্ষণিক যে আপডেটগুলো আসছে তা আপনি পেয়ে যাবেন the daily star dot নেটের ওয়েবসাইট থেকে এবং একই সঙ্গে সকল এক্সপ্লেনারগুলো দেখে নিতে পারবেন the daily star dot নেটের ইউটিউব চ্যানেল থেকে।